হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা ঝটপট পড়তে চলে আসো। আজ আমি তোমাদের জন্য খুব সুন্দর সুন্দর মজার মজার ছড়া নিয়ে চলে এসেছি। সুন্দর সুন্দর ছবি দেখতে দেখতে পড়বো বলে। চলো শুরু করি। রাম সিং পালোয়ান। রাম সিং পালোয়ান খায় ছোলা গুড়, মুগুর ভাজিয়া রোজ হয় বাহাদুর। দেখেছো রাম সিং পালোয়ান কি খায়? রোজ সকালে ছোলা গুড় খায়, আর সে মুগুর দিয়ে ব্যায়াম করে। দেখেছো, সে ব্যায়াম করে। তাদের এই গ্রামের রাস্তা দিয়ে সে ব্যায়াম করে করে হেঁটে হেঁটে চলে যায় বাড়ি। দেখেছো সোনারা? তোমরাও রোজ সকালে এক্সারসাইজ করবে, বুঝেছো? চলো এরপরে কি আছে? সুরের জাদু। একতারাটি লয়ে বাউল গাইছে বসে গান, সুরের জাদু ছড়িয়ে দিয়ে ভরিয়ে তোলে প্রাণ। তার গানেতে পল্লী জাগে, সাঁঝের পিদিম জ্বলে, পশু পাখি আপন গৃহে ফেরে দলে দলে। দেখো এখানে বাউল ভাইয়া গান করছে। তার গানে কি করে? সাঁঝের বাতি জ্বলে, পশু পাখি তাদের যে যার বাসায় ফিরে যায়। দেখেছো, সে একতারা নিয়ে এখানে বসে বসে বাউল বাজাচ্ছে। দেখেছো সোনারা, কি সুন্দর সে ধুতি পরে, একটি লাল জামা পরে, দেখেছো চোখ বন্ধ করে একতারা হাতে নিয়ে গান করছে, বাউল গান করছে। দেখেছো সোনারা? এরপরে কি আছে? অভিযান। ঘোড়ার পিঠে চড়ে খোকন অচিন দেশে যায়, মারবে হাতি মারবে রে বাঘ সামনে যদি পায়। দেখো ঘোড়ার পিঠে চড়ে খোকন কোথায় যাচ্ছে? অচিন দেশে যাচ্ছে। সেখানে কি করবে? হাতি মারবে, বাঘ মারবে, যদি সে সামনে পায়। সব কিছু শিকার করে বাড়িতে নিয়ে আসবে। দেখেছো সে কি সুন্দর ঘোড়ার পিঠে চড়ে টকবক টকবক করে অচিন দেশে চলে যাচ্ছে। দেখেছো? চলো এরপরে কি আছে? ছাগল ছানা। বলছি ওরে ছাগল ছানা, উড়িস নে রে উড়িস নে, জানিস নে তোর উড়তে মানা, হাত পাগুলো ছুড়িস নে। দেখেছো এখানে খোকন এই ছাগল ছানাটিকে বলছে, উড়িস নে রে উড়িস নে, জানিস নে তোর উড়তে মানা। ছাগল ছানা কি কখনো উড়েছে দেখেছো তোমরা সোনারা? পাখি দেখেছো আকাশে উঠতে, কিন্তু ছাগল ছানা দেখো আকাশে উঠছে। ও যদি পড়ে যায় তাহলে তো ওর হাত পাগুলো ভেঙে যাবে, তাই না? সেই কথাটি খোকন ছাগল ছানাটিকে বলছে। দেখো ছাগল ছানাটি কোনো পাত্তাই দিচ্ছে না, সে আপন মনে উড়েই চলেছে। দেখেছো সোনারা? তো সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও রোজ রোজ নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। সুস্থ থেকো, ভালো থেকো।